Oh yeah, so.
Hi everybody, this is uh, Shah Rukh. And I could not. This is how I travel to work.
অবশেষে সকল গুঞ্জন এড়িয়ে বাংলাদেশের নাহিদ রানা এখন কলকাতা নাইট রাইডার্সে। পাকিস্তানের বিরুদ্ধে একশো বাউন্ন কিলোমিটার গতিতে বল করার কারণে চোখ এড়ায়নি শাহরুখ খানের। আর তাই তো এরকম ভালো একজন গতির বোলারকে হাতছাড়া করতে চাচ্ছেন না শাহরুখ খান। আর তাই তো তার কলকাতা নাইট রাইডার্সের মধ্যে দলে ফিরিয়েছেন। শাহরুখ খান লাইভে এসে বলেন, আমার কলকাতার জন্য এরকম গতির একজন বোলার খুবই দরকার ছিল, এরকম একজন বোলার আমি খুবই খুঁজছিলাম। তবে শাহরুখ খানের আগে মুম্বাই ইন্ডিয়ান্স, তার পাশাপাশি চেন্নাই সুপার কিংস নাহিদ রানাকে নেওয়ার জন্য অনেক আগত মিনতি করেছিল, কিন্তু শেষমেশ কলকাতা নাইট রাইডার্সের মধ্যে খেলতে যাচ্ছেন বাংলাদেশের ফাস্ট বোলার নাহিদ রানা, যাকে বলা হয় বাংলাদেশের গতির দানব। প্রিয় দর্শক, এছাড়াও তিনি খুলনার মধ্যে খেলেছেন এবং রাজশাহীতেও খেলেছেন নাহিদ রানা। এবার বাংলাদেশ টেস্ট ম্যাচের মধ্যে উনি ওনার যাত্রী নিয়েছেন শাহরুখ খানের কাছে। আর তাই তো হঠাৎ লাইভে এসে এরকম সুন্দর একটি শুভ করে দিল বাংলাদেশ টিম এবং সকল আঠারো কোটি ভক্তকে। কেননা নাইট রাইডার্সের মধ্যে এরকম একজন খেলোয়াড় বাংলাদেশি হিসেবে রয়েছে, এটা প্রতিটি বাঙালির গর্বের বিষয়। প্রিয় দর্শক, দু হাজার পঁচিশ আইপিএলের মধ্যে নাহিদ রানার তার গতির বল দেখবে, এটা আমরা অনেকেই আশাবাদী। প্রিয় দর্শক, চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।